অনেকদিন আগের কথা, শান্তিপুর গ্রামে মিনা নামে এক মেয়ে বসবাস করত। মিনার বাবা অনেক আগেই মারা গেছে। সে বিভিন্ন প্রকার চাষাবাদ করে কোনো মতে তার সংসার চালাতো। মিনা ছিল খুবই সহজ সরল। সেই গ্রামে কাশেম নামে এক লোক বসবাস করত। কাশেম ছিল খুবই দুষ্ট প্রকৃতির লোক। একদিন কাশেম মাছ নিয়ে বাজারে যাচ্ছিল। তাই দেখে মিনা বলল,
ও কাকু, মাছ নিয়ে কোথায় যাও? বিক্রি করবে নাকি?
সেই কাশেম ছিল খুবই চালাক ও দুষ্টু প্রকৃতির। সে মনে মনে বলল, মনে হয় আজও মিনাকে বোকা বানাতে পারবো। দেখি পচা মাছগুলো মিনার কাছে বিক্রি করা যায় কিনা। হ্যাঁ রে ভাতিজা, মাছ নিয়ে বাজারে যাচ্ছি, তুই কি মাছ কিনবি নাকি?
হ্যাঁ, মাছ কিনতে পারি একটা শর্তে।
বল বল, কি শর্ত?
তুমি প্রতিদিন এত মাছ কোথায় পাও তা আমাকে বলতে হবে, আর আমি কি করে এত মাছ পাবো ও বাজারে বিক্রি করতে পারবো।
ও এই কথা, এইটা কোনো শর্ত হলো? নে নে, এই একটা মাছ নে, তোর বাড়ির পাশে পুঁতে রাখবি আর প্রতিদিন পানি দিবি, তাহলে সেখানে একটি গাছ বের হবে, সেই গাছে সেই গাছে প্রচুর মাছ ধরবে, তখন তুই আমার মতো প্রতিদিন বাজারে মাছ বিক্রি করতে পারবি।
ও তাই? তাহলে দেরি করছো কেন কাকু, তাড়াতাড়ি দাও।
তারপর মিনা মাছ নিয়ে বাড়ি ফিরে এলো। তারপর বাড়ির আঙিনায় মাছটিকে পুঁতে দিল। তারপর থেকে প্রতিদিনই পানি দিতে থাকলো। বেশ কয়েকদিন পর সেখান থেকে একটি গাছ বের হলো।
বাহ, কত সুন্দর একটা মাছের গাছ! আর কিছুদিন পরেই মাছের গাছটা বড় হয়ে যাবে আর অনেক মাছ ধরবে। তারপর আমি সেগুলো নিয়ে বাজারে যাব আর সেই মাছ বিক্রি করে অনেক টাকা পাবো। এখন যাই, আবার পানি দেই।
তারপর থেকে মিনা সেই গাছে প্রতিদিনই পানি দিতে থাকলো। বেশ কিছুদিন পর মিনা দেখলো সেই গাছে অনেকগুলো সুন্দর সুন্দর মাছ ধরেছে। তারপর মিনা মাছ গাছ থেকে পেড়ে বাজারে নিয়ে গেল বিক্রি করার জন্য।
এমনিভাবে মিনা প্রতিদিনই বাজারে মাছ বিক্রি করতে যেত। একদিন সেই দুষ্টু কাশেমের সাথে তার দেখা হলো।
কাকু, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো মা, তা তুই এত মাছ কোথায় পেলি?
কেন কাকু, তোমার মনে নেই? তোমার দেওয়া মাছের বীজ দিয়েছিলে না? সেই বীজ মাছ রোপণ করেই তো একটা সুন্দর মাছের গাছ হয়েছে। সেই গাছের মাছই বিক্রি করতে যাচ্ছি।
তখন কাশেম মনে মনে বলল, মাছের আবার গাছ হয় নাকি? মিনা আবার আমার চালাকি ধরে ফেললো না তো? আমাকে জব্দ করার চেষ্টা করছে না তো? ও তাই, তা মা যাও মাছ বিক্রি করে আসো।
ঠিক আছে কাকু।
বলে মিনা সেখান থেকে চলে গেল। তখন কাশেম মনে মনে বলল, ব্যাপারটা তো দেখতে হচ্ছে, এখন তো মিনা বাড়িতে নেই, এখনই সুযোগ, যাই দেখি মিনা সত্য বলছে কিনা। বলে কাশেম গেল মিনার বাড়িতে। সেখানে গিয়ে দেখলো সত্যি সত্যি গাছে অনেকগুলো মাছ ধরে আছে। আমি কি সত্যি দেখছি মাছের গাছ? তাহলে কি ওইটা সত্যি সত্যি বীজ মাছ ছিল? যাই হোক, মিনা আসলে তার কাছ থেকে একটা মাছ নিয়ে আমিও আমার বাড়ির উঠানে রোপণ করব। তারপর মিনা আসতেই কাশেম বলল, মা মিনা, আমার মাছের গাছ মারা গেছে, তাই তোর কাছে আসলাম। আমাকে একটা মাছ দিবি মা, আমি রোপণ করব।
নিশ্চয় নিশ্চয়, আপনি আমাকে বীজ মাছ না দিলে তো আমার মাছের গাছই হতো না। নিয়ে যান কাকু একটি মাছ।
তারপর দুষ্টু কাশেম তার বাড়িতে এসে মাছটি মাটিতে পুঁতে দিল, কিন্তু তার মাছ থেকে কোনো গাছই বের হলো না। সে অনেক হতাশ হলো। এদিকে মিনা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।